গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজকে, তোমরা দেখতে থাকো। তো আজকে আমি দেখাবো যে অতি গরমে কিভাবে আমরা খুব কম উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য পাতলা মাছের ঝোল তৈরি করে থাকতে পারি। তো দেখে নাও, আমি এখানে মাছের মধ্যে নুন হলুদটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো এখানে আমি পাবদা মাছ ইউজ করছি, তোমরা এখানে যে কোনো মাছ ইউজ করতে পারো, জ্যান্ত মাছ হলে তো খুবই ভালো হয়। তো আমার কাছে আজকে এই মাছটা ছিল, তো আমি এটা ইউজ করছি। তো এখানে আমি টুকরো করে আলু আর গাজর নিয়ে নিয়েছি, আর এখানে কালো জিরে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি কেটে দেব না, কেননা বাচ্চা খাবে, তো কেটে দিলে অবশ্যই ঝালটা বেশি হয়ে যাবে। দেখো মাছটা ভাজার জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি। তো কড়াটা একটু গরম হয়ে গেলে আমরা এক চামচ সর্ষের তেল এখানে ইউজ করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেব মাছটা দিয়ে দেব। এবার মাছটা খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু বাচ্চারা খাবে তো মাছটা খুব ভালো করেই ভেজে নিতে হবে। তো ঠিক আছে, চলো মাছটা ভাজা হয়ে গেলে আবার ফিরে আসছি আমরা। আচ্ছা, এখানে একটা কথা আমি বলতে চাই, এটা শুধু বাচ্চাদের জন্য না, এটা বড়রাও খেতে পারে। বড়দের ক্ষেত্রে কাঁচা লঙ্কাটা একটু দিলে ঝোলের টেস্টটা বাড়বে। আমি এখানে লঙ্কাটা শুধু ফ্লেভার আনার জন্য দিচ্ছি। তো মাছটা দেখেছো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে কালো জিরে দিয়ে আলু আর গাজরটা দিয়ে দেবো, আর সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। তো আবারও বলছি, যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি এখানে গাজরটা অ্যাড করলাম। তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো গাজরটা, শুধু আলু দিয়ে বানাতে পারো জিনিসটা। এবার সবজির সাথে নুন হলুদটা ভালো করে মিশে গেলে দিয়ে দেব জল পরিমাণ মতো। এবার গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, শুধু ফ্লেভারটা আনার জন্য। এরকমভাবে দিলে ঝাল হবে না তরকারিতে, আর বাচ্চারা খুব সহজেই খেতে পারবে আর টেস্টও হবে। এবার আমরা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ ঝোলটা ফুটে যাওয়ার জন্য আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখো সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেক মরে গেছে। তো এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছটা। এবার মাছটা দিয়ে আমরা কিছুক্ষণ ঝোলের মধ্যে ফুটিয়ে নেব, তারপরে রেডি হয়ে যাবে আমাদের কালো জিরে আর আলু দিয়ে মাছের পাতলা ঝোল। তোমরাও ট্রাই করো বন্ধুরা, খুব ভালো বাচ্চাদের জন্য, খুব উপকারী এটা। তো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। চলো আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।